ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি। পুরাতন আসল কাঠের দরজাগুলো পাওয়া যায় আপনাদের শোরুমে।
জি আলহামদুলিল্লাহ পাওয়া যায়।
এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি কাঠের দরজাগুলো রয়েছে আপনাদের?
আমার কাছে এভেল বর্তমানে আপনি চিটাগং সেগুনের বেশ কিছু পাল্লা আছে, আর কমন যেগুলো হলো আপনার গামারি, গামারি আগের থেকেও ছিল, এখনো আছে, কাঁঠাল কাঠ আছে, চাপালিশ আছে, সেটি হচ্ছে পাল্লার জন্য। আর চৌকাঠের জন্য টিকচাম্বল এবং শিলকড়ই অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে ভাইয়া, যেহেতু কালেকশন এই মুহূর্তে বেশ ভালোই রয়েছে, আমরা কথা না বাড়িয়ে একটু দেখা শুরু করি। আমরা ডাবল ডোর দিয়ে শুরু করি। আপনি বেশ ডাবল ডোরের এবার বেশ কয়েকটি দরজা করেছেন। কি কাঠের দরজা ডাবল ডোরটি?
আমার এই ডাবল ডোরটা হচ্ছে আপনার চিটাগং সেগুন, চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন।
জি।
আচ্ছা, সম্ভবত ফিটনেস 2 ইঞ্চির বেশি আছে,
আপনার ফিটনেসটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি আছে, পাক্কা 2 ইঞ্চি আছে।
পাকা 2 ইঞ্চি আছে, 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই আপনার 7 ফিট, ফ্রেম সহ 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
আর এই ডিজাইনটা হচ্ছে আপনার সলিড কাঠ, প্লেন কাঠের উপর আপনি ডিজাইনটা করা। সচরাচর 2 ইঞ্চি পাল্লাগুলো আমরা হচ্ছে যে 11 ইঞ্চি চৌকাঠ আসে, ওই চৌকাঠ থেকে আপনার এই পাল্লাগুলো আমরা রেডি করি।
এক সাইডে কাজ করা আর এক সাইডে হচ্ছে সলিড।
এখন কেউ যদি চায় যে আমরা ধরেন আমরা একটা ডিজাইন, তো এই ডিজাইনটা হলো আমরা প্রতিনিয়তই নিউ ডিজাইন আপডেট করার চেষ্টা করি।
জি,
এখন আমাদের এটা হলো আমরা এখন এই ডিজাইনটা করেছি, তো কেউ যদি চায় যে পিছনে কেউ ডিজাইন দেবে তার পছন্দ অনুযায়ী, দুনো পাশে ডিজাইন দেওয়া সম্ভব।
মানে দুনো পাশে ডিজাইন দিচ্ছে।
যেহেতু পাল্লাটা মোটা, সেক্ষেত্রে পাল্লার কাঠের কোনো ক্ষতি, তেমন একটা ক্ষতি হবে না।
আচ্ছা,
আমার এই পাল্লাটা আপনার শুধু যে পাল্লার যে অবস্থা আছে বর্তমানে, এই অবস্থা আপনার 38,000 টাকা রেট পড়বে, 38,000 টাকা শুধু পাল্লাটা।
38,000 টাকা শুধু পাল্লাটা।
নিচে আপনি ডাবল পাড়ি আছে আমার এখানে, এটা হচ্ছে আপনার চাপালিশ কাঠের,
চাপালিশ কাঠ। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন, আসলে স্পেস কম,
এটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠ, হ্যাঁ, এর নিচে আপনার আছে আপনার চাপালিশ কাঠ। আমার কাছে বেশ কিছু আপনার ডাবল পাড়ের দরজা আছে।
যেহেতু স্পেস কম আমরা পুরোপুরি দেখাতে পারবো না। একটু বলে দেন যে কাঁঠাল কাঠের যে দরজাটি রয়েছে ওটার সাইজটি বলে দেন, দামটি বলে দেন।
সাইজ আপনার 5 ফিট, আপনার ফ্রেম সহ 5 ফিট বাই 7 ফিট হবে।
আচ্ছা, আর কি কাঠের করেছেন?
আর এটা প্রাইস পড়বে আপনার, যদি প্রাইস পড়বে আপনার 30,000 টাকা।
আচ্ছা,
নিচে একটা চাপালিশের আছে, চাপালিশ নিলে আপনার 30,000 টাকা প্রাইস পড়বে,
তাহলে চাপালিশ এবং কাঁঠাল 30,000 টাকা পড়বে।
সেম একই দাম। জি।
এই দরজাটি দেখে সলিড একটি দরজা রয়েছে
এখন এই কাঠটা হচ্ছে আপনার চাপালিশ,
চাপালিশ। এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে আপনার কাছে?
আমার কাছে যথেষ্ট পরিমাণ চাপালিশ আছে।
আচ্ছা, তার মানে অ্যাভেলেবেল রয়েছে 3 ফিট।
হ্যাঁ, 3 ফিট, এটা হচ্ছে আপনার 3 ফিট। আর কেউ যদি আমরা 3.5 ফিট চাই অথবা কেউ ডিজাইন করতে চাই এই প্লেনের উপরে আমরা ডিজাইন বা 3.5 ফিট বা যে সাইজ চাই, যেরকম চাই ওইরকমই আমরা করে দেওয়া সম্ভব।
আচ্ছা, যে কোনো সাইজ দেওয়া যাবে। 3 ফিটের কত রাখতেছেন এখন?
আমরা এই 3 ফিটের পাল্লাগুলো আপনার 8,000 টাকা প্লেনগুলা।
8,000 টাকা।
জি
এখানে দেখি খুব সুন্দর ডিজাইন করা আছে, সম্ভবত 3.5 ফিট।
হ্যাঁ, এই পাল্লাটা হচ্ছে আপনার 3.5 ফিট।
3.5 ফিট।
আমরা পূর্বে নিয়ে যে আলোচনাটা করছিলাম যে আমরা চৌকাঠ দিয়ে আমরা 5 ফিট যে পাল্লাগুলো বানিয়েছিলাম, এই সেম এটাও আপনার এরকম আমার চৌকাঠ দিয়ে এই পাল্লাগুলো বানানো।
জি,
এটা হলো আপনার বার্মাটিকের, এটা ফুলটা হলো আপনার বার্মাটিক সেগুন, কিন্তু আর ফিটনেস হলো আপনার প্রায় পাক্কা আপনার 1.75 ইঞ্চি, কিন্তু পিছন সাইড প্লেন।
আচ্ছা,
এরকম আমার কাছে পাল্লা আছে আপনার 4 পিস, অলরেডি 4 পিস পাল্লা আছে।
4 পিস রয়েছে,
পাল্লাটার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। এখানে আরেকটি খুব সুন্দর ডিজাইন করা আছে, পুরো দরজা পুরো পাল্লা জুড়ে আসলে ডিজাইন।
সেম এটাও আপনার
কি কাঠের এটা?
এটা শিলকড়ি কাঠ।
শিল করে কাঠ।
আমরা সচরাচর অনেকে আমরা শিলকড়ি দিয়ে আমরা চৌকাঠটাকে ব্যবহার করি সবচেয়ে বেশি, কিন্তু এখন আমরা ইদানিং কিছুদিন যাবত শিলকড়ি যে চৌকাঠগুলো আছে চৌকাঠগুলো দিয়ে আমরা এই ধরনের একটা পাল্লা বানাই থাকি।
জি। আচ্ছা, দেখতে তো অনেকটা লোহা কাঠের মতো।
হ্যাঁ, দেখতে লোহা কাঠের মতো, দেখতে চাপালিশ কাঠের মতো।
জি
এখন এটা চিহ্ন নেওয়াটা আপনি যদি দোকানদার অথবা কেউ যদি কাঠ চিনে তাহলে বুঝবে, কারণ লোহা কাঠের আঁশ এবং শিলকড়ির যে আঁশ এটা কখনোই মিলবে না।
জি, মিলবে, কিন্তু দেখতে দূর থেকে দেখতে মনে হয় যে লোহা কাঠ।
না, যেমন লোহা কাঠ 3.5 ফিট আছে।
আচ্ছা
এই পাল্লাটার প্রাইস পড়বে আপনি এখন যে অবস্থা আছে এই অবস্থায় আপনার পাল্লাটা আমরা 13,000 টাকা বিক্রি করে থাকি। এখন আমার কাছে এই একটা ডিজাইন আছে, আমার নিচেও আছে, আপনি দেখতে পারেন, এই নিচেও একটা ডিজাইন আছে।
আচ্ছা, একই কাঠ, 3.5 ফিট, 13,000 টাকা।
হ্যাঁ, একই কাঠ, 13,000 টাকা যদি এই মুহূর্তে অ্যাভেলেবল আমার কাছে আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
সেগুন কাঠ,
সেগুন কাঠ, এটা 3.5 ফিট আছে।
এটা 3.5 ফিট প্লেন,
প্লেন।
এটা হচ্ছে অরিজিনাল পুরাতন সেগুন। আমরা পুরাতন সেগুন এবং নতুন সেগুনটা, পুরাতন সেগুন এবং নতুন সেগুনটা চেনার একটা মাধ্যম হলো, আমরা পূর্ব বলে আসছি যে আঁশগুলো আছে বা ফাইবারগুলো আছে, এটা যখন ভালো করে ঘষা হয়, ভালো করে ফিনিশিং দেওয়া হয়, তখন সেম বার্মাটিকের কাছাকাছি।
আচ্ছা,
মরা 1.5 ইঞ্চি, মরা দেড়, হ্যাঁ দেড়ের থেকে 100টা কম আছে।
1.5 ইঞ্চি আছে। আচ্ছা,
আমার কাছে অনেকগুলো পাল্লা আছে, এটি রেডি করা আছে। আপনার প্লেন পাল্লাগুলো আমার কাছে রেডি করা আছে। সলিড অবস্থায় আমরা 17,000 টাকা বিক্রি করি।
17,000 টাকা। আর ডিজাইন করলে সেক্ষেত্রে
যদি ডিজাইন হয়েছে আপনার ওই যে সর্বনিম্ন 500 টাকা থেকে আপনি দেখা গেলে 2,500 3,000 টাকা পর্যন্ত ডিজাইন আছে। এই যে কাঠগুলা, আপনি এই কাঠগুলো সবগুলো আপনি সেগুন কাঠ, এটা র অবস্থায় আছে।
এটা র অবস্থায় আছে।
আমরা এটা এখনো কোনো কিছু করি নাই, যে অবস্থায় আনা আছে ওই অবস্থায় আছে।
আচ্ছা
এই ধরনের পাল্লা আমার কাছে এখন বর্তমানে পাল্লা আমার কাছে প্রায় বর্তমানে 40 পিস আছে।
আচ্ছা, চাইলে তো কেউ র অবস্থায় নিতে পারবে,
হ্যাঁ, চাইলে র অবস্থায় নিতে পারবে। আর কেউ যদি চায় যে এটা কাজ করে আপনি কাজ করে দেওয়ার জন্য কমপ্লিট করে নেবে, সেরকম আমাকে দেওয়া সম্ভব।
ফুল কমপ্লিট অবস্থায় নেবে। প্রাইস কিরকম পড়তেছে ভাই?
প্রাইস ওই যেমন 17,000 টাকা পড়বে প্লেন, যদি প্লেন আমরা কাজ করে দিই তাহলে 17,000 টাকা পড়বে। আর যদি র অবস্থায় এভাবে নেন তাহলে আপনার 13,500 টাকা পড়বে।
13,500 টাকা।
এই অবস্থা কাঠগুলো আপনি এগুলো চিটাগং সেগুন, আমরা এটার মধ্যে ডিজাইন করেছি।
আচ্ছা, 3.5 ফিট আছে।
এটা 3.5 ফিট আছে।
প্রাইস কিরকম লাগতেছে?
এটা এই পাল্লাগুলো পড়বে আপনার 19,000 টাকা।
19,000 টাকা।
জি,
নেক্সট এলে অনেক রয়েছে।
অনেকগুলো আছে, আপনি এই সেম অনেকগুলো পাল্লা আছে।
11 ইঞ্চি কিছু লোহা কাঠের চৌকাঠ আছে। এই যে এইগুলো হচ্ছে আপনার 11 ইঞ্চি, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের 11 আড়াই চৌকাঠ লোহা কাঠের।
এখানে অনেকগুলো চৌকাঠ রাখা আছে। আচ্ছা
হ্যাঁ, এখন আপনি আমার কাছে লোহা কাঠের চৌকাঠ বেশ কিছু লোহা কাঠের চৌকাঠ আছে, আবার পাশাপাশি এই যে সেগুন কাঠের কিছু চৌকাঠ আছে, আপনি
আচ্ছা, চাইলে তো সিঙ্গেল ডোরও অর্ডার দিতে পারবে, ডাবল ডোরও অর্ডার দিতে পারবে, যেহেতু আপনার কাছে
হ্যাঁ অর্ডার দিতে পারবেন। আমার কাছে 11 ইঞ্চি সেগুনের বেশ কিছু চৌকাঠ আছে, সেগুনের চৌকাঠগুলো আমার কাছে আছে। এখন কেউ যদি চায় আবার সিঙ্গেলও আছে, যেমন 6 আড়াই, আমার কাছে 6 আড়াই চৌকাঠগুলো কিছু চৌকাঠ আছে।
আপনাদের তো শোরুমে আসলে ডিসপ্লে তো অল্প রয়েছে, আপনাদের তো গোডাউনে সবচেয়ে বেশি থাকে প্রোডাক্ট।
হ্যাঁ, ডিসপ্লেতে আমার কাছে ডিসপ্লেতে অল্প কিছু চৌকাঠ আমার রাখা হয়েছে। এই পাল্লাটা হলো আপনি সেগুন কাঠ, চিটাগাং সেগুন, 3.5 ফিট।
3.5 ফিট, খুব সুন্দর ডিজাইন করা,
কিন্তু এই কাঠটা হলো আপনার নতুন কাঠ।
নতুন কাঠ।
জি, নতুন কাঠ হলো কিছু সংখ্যক নতুন কাঠ রাখি।
আচ্ছা, তারপরে পুরাতনের পাশাপাশি আপনি নতুন কাঠের দরজাও রাখেন
নতুন কাঠ রাখার মানেটা হলো যে অনেকে এসে বলে যে ভাই আপনি নতুন কাঠ তো অনেক কম রেটে পাই, কিন্তু আপনি পুরানটাই তো রেট কেন?
তো বেশি কেন? হ্যাঁ,
এখন আমি এই জিনিসটা দেখেন আপনি, আমি যখন পূর্বে যে জিনিসটা দেখাইলাম, এই যে এটার ফাইবারগুলা, আঁশগুলা আপনি দেখেন মনে হবে যে আপনি একটা গামারি কাঠ অথবা আপনার কাঁঠাল কাঠ, এই কাঠগুলো কিনতে আপনার খুব একটা কষ্ট হবে, কারণ এগুলো রং দিয়ে সেটা আমাদের একটু অনেক সময় কাজ করতে হয়। এই কাঠটা নতুন, আর এটার প্রাইস পড়বে আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
এই যে আবার একটু দেখেন, এই কাঠটা আবার নতুন। এটা আমি এক ভদ্রলোকের থেকে আমার অর্ডার নেওয়া, আমার বেশ 6-7টা পাল্লা আছে, এটা আমার একটা অর্ডার নেওয়া।
আচ্ছা,
এই পাল্লা এটা নতুন, এই পাল্লা অর্ডার নতুন, কিন্তু এটা করে আমি এই মালগুলা আমি একটা ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া একবার 100% সার কাঠ এবং অরিজিনাল চিটাগং সেগুন, যেটা আমি এ গ্রেডের মাল হয়, এ মাল দিয়ে পাল্লাগুলো বানানো, কিন্তু এটার প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
নতুন কাঠ। আচ্ছা, জি, 22,000 টাকা।
জি, এখন দেখেন,
আচ্ছা, এখন চাইলে তো কেউ যদি অর্ডার দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ আমি দিতে পারবো। এখন আপনি দেখেন এটার দাম হচ্ছে আপনার 12,000 টাকা, এটার দাম হচ্ছে আপনার 22,000 টাকা।
জি জি
আমরা কাস্টমার অনেক সময় চিন্তা করি যে ভাই সস্তা পাইছি নিয়ে গেছি, কিন্তু আপনি সস্তা কি জিনিসটা নিয়ে গেছেন এটা কিন্তু একবার ভেবেচিন্তে দেখলেন না। আমি এই কাঠটাই দাম লাগছে আপনার 22,000 টাকা, এটা দিতে পারছি 12,000 টাকা। সুতরাং আপনার বুঝতে হবে যে মালটা 12,000, এই মালটা আবার এই সেম নতুন কাঠ আপনার 22,000 টাকা, তাহলে অবশ্যই 10,000 টাকা ব্যবধান। 10,000 টাকা ভাই কাঠ অনেক কিছু থাকে। এটা হচ্ছে 100% সার কাঠ, এটা হবে আপনার 50% সারে বলে মিলানো। এমন হচ্ছে বেশ কয়েকটা এরকম বেশ করে এই করে এবং একবার সিজন করা মাল। নতুন কাঠ যদি সিজন না করা হয় তাহলে সেটা ফাঁকা হওয়ার সম্ভাবনা আছে এবং বাঁকা হওয়ার সম্ভাবনা আছে।
জি,
এখন এই কাঠটা হলো আপনার কাঁঠাল কাঠ।
কাঁঠাল 3.5 ফিট আছে।
জি, এটা 3.5 ফিট আছে।
কাঁঠাল কাঠ এই মুহূর্তে কি পরিমাণ আছে আপনার কাছে?
আমার কাছে কাঁঠাল কাঠ এরপরে মুহূর্তে প্রায় 30-40 পিস আছে।
আচ্ছা
সেম এটা হচ্ছে র অবস্থা, আর এটা আমি ডিসপ্লে করে রাখছি।
আচ্ছা,
আপনি কাঁঠাল কাঠ, কাঠের জগতে সবচেয়ে ভালো হচ্ছে আপনি মোটামুটি কাঁঠাল কাঠ। এরপরে এই কাঁঠাল কাঠগুলো আমার কাছে যথেষ্ট পরিমাণ আছে।
3.5 ফিট কত রাখতেছেন?
এই 3.5 ফিটের কাঁঠাল কাঠগুলো আমরা 12,000 টাকা সেল করি।
আর 3 ফিটের ক্ষেত্রে?
3 ফিটের ক্ষেত্রে আমরা 9,500, 9,000 টাকার মধ্যে সেল করি।
আচ্ছা,
এই কাঠটা হচ্ছে আপনার গামারি কাঠ, যেটা আমরা বলে থাকি যে গরিবের কাঠ।
আমেরিকা পুরাতন। আচ্ছা, পুরাতন তো।
হ্যাঁ, পুরাতন, এটা 100% পুরাতন।
আচ্ছা
এখন এই কাঠগুলা গরিব কাঠের জন্য বলে থাকি যে কম রেটের মধ্যে এই কাঠটা দীর্ঘ সময় টেকসই হয়।
আচ্ছা,
এই কাঠটাতে আপনার গুণে ধরে না, এই পুরো বিশেষ করে পুরান কাঠটা আর কি, আপনার গুণে ধরার কোনো সম্ভাবনা নাই, বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই, ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু রেটও কম।
না সবচেয়ে কম বাজেটের মধ্যে তো গামারি কাঠি।
সবচেয়ে কম রেটের মধ্যে কম রেটের মধ্যে গামারি কাঠ।
গামারি।
গামারি কাঠ অনেক মাল আছে আমার কাছে, আমি যে কোনো সাইজের মাল আমি গামারি দেওয়া সম্ভব।
আচ্ছা, 3 ফিট কত রাখতেছেন?
গামারি 3 ফিট আপনার 4,500 টাকা। একটু ভালো পরিমাণে নিলে, একটু ভালো ভালো নিলে আপনার 5,000 টাকা পড়বে।
আচ্ছা,
আমার এইখানে আপনার একটা গ্লাস ডোর আছে, আপনার গ্লাস ডোরটা আমি রাউন্ড, এই গ্লাস ডোরটা আছে আপনার 6 ফিট বাই 9 ফিট, হাইট আছে আপনার 9 ফিট, পাশে আছে আপনার 6 ফিট,
রাউন্ড, সামনে বিশাল চৌকাঠ রাখা, ঠিক মতো বোঝা যাচ্ছে না।
কিছু চৌকাঠ রাখা আছে। হ্যাঁ,
অবশ্যই এই বিশাল একটি দরজা রয়েছে রাউন্ড, এই দরজাটা আসলে ফিজিক্যালি এসে দেখতে হবে। আর যেহেতু স্পেস নেই শোরুমে, পুরোটা দেখানো সম্ভব না। আর ভিডিওর স্ক্রিনে তো অবশ্যই নাম্বার থাকবে এবং ডেসক্রিপশনে থাকবে নাম্বারটি, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে তো ভিডিও কলে দেখতেও পারবে কেউ কল দিলে।
দেখতে পারবো। জি, আপনি এই একটা পাল্লা হচ্ছে আপনি টিক স্যাম্পল কাঠের, এটা 1.75 ইঞ্চি মোটা।
টিক চাম্বল, টিক চাম্বল এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে?
এটা শুধু একটা পাল্লাই আমার কাছে আছে, একটা পাল্লাই সংগ্রহ আছে, একটা পাল্লাই ডিসপ্লে করা আছে।
আচ্ছা, এক পিসই আছে।
এই পাল্লাটা 1.75 ইঞ্চি মোটা। হ্যাঁ, এটাও আপনার সেম ওই চৌকাঠ দিয়ে বানানো, চৌকাঠ দিয়ে আমরা রেডি করেছিলাম।
আপনার 1.75 ইঞ্চি, 2 ইঞ্চি যে ফিটনেসগুলো রয়েছে বা 2 ইঞ্চি ওভার রয়েছে, এগুলো তো সবই আপনার চৌকাঠ দিয়ে বানানো।
পাল্লাগুলো হচ্ছে আপনার 3D design, চৌকাঠ দিয়ে বানানো।
আচ্ছা,
তবে আমি এই পাল্লাগুলো টিক স্যাম্পল, কেউ যদি টিক স্যাম্পলে এরকম 1.75 ইঞ্চি করে নিতে চায়, আমার কাছে কাঠ আছে, চৌকাঠ আছে, আমি এটা 1.75 ইঞ্চি করে দেওয়া সম্ভব।
প্রাইস কত রাখতেছেন?
এই পাল্লাটার প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।